হায়দ্রাবাদ এসে আমাদের বেশ কিছু নতুন বন্ধুবান্ধব হয়েছে, তাই ভাবলাম এবার তোজোর তিন বছরের বার্থডেটা ওদের সাথেই সেলিব্রেট করি। ওদেরকে ইনভাইট করেছিলাম আমাদের বাড়িতে। সকালবেলা স্নান সেরে চটপট করে আগে ঠাকুর পুজোটা দিয়ে নিলাম, তারপর বসিয়ে দিলাম পায়েস। পায়েসটা রান্না হতে হতেই বাকি রান্নাগুলো টুকটুক করে করে ফেললাম। অনেকটা যেহেতু সময় লাগবে রান্না করতে আর খুব হুটোপাটার মধ্যে ছিলাম, সেই জন্য রান্নার ভিডিও ক্লিপসগুলো কিন্তু একদম নেওয়া হয়নি। আমাদের বার্থডে বয় তোজো দুপুরের লাঞ্চ খাওয়ার জন্য একদম রেডি। ও ভীষণ রকম এক্সাইটেড ছিল ওর বার্থডে নিয়ে, কারণ ও জানে বিকালবেলা ওর সব ফ্রেন্ডরা আসবে আর বেশ একটু অন্যরকম জিনিস দেখতে পেয়ে ও ভীষণই আনন্দ করছে। আমি ওকে যতটা পেরেছি ততটাই রান্না করে দুপুরবেলাতে দিয়ে দিয়েছি, আর বাকি রান্নাগুলো তারপরে আস্তে আস্তে করে নেব। পাঁচ রকম ভাজা দিয়েছি, পায়েস, মিষ্টি, পাঁচ রকম মিষ্টি, চাটনি, আইসক্রিম, মাংস, চিংড়ি মাছ, ডাল, আর ভাজার মধ্যে ছিল কুমড়ো ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা।
পায়েস খাই দাও।
ডান।
তুমি খাবে? তুমি খাবে?
কি খাবে? আমাকে একটা কিছু দাও, আমাকে একটা কিছু দাও, মাকে একটা কিছু দাও,
কি খাবে? এটা খাবে? এটা আলু ভাজা, আলু ভাজা খাও একটা প্লিজ।
একটা আলু ভাজা দাও।
টেনশনও নেই,
জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে হলে খুব ভালো।
আমার টেনশন ওটা নেই, মানে এদিকে যাবো না ওইদিকে যাবো।
পিহু
জানুয়ারি এ খুব সুবিধা, আমাদের নিয়ে কোনো সেই জন্য চাপ হবে না।
পাচ্ছি না। ওই দেখ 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 দেখ, ইডলি এসছে।
খোলো, গেট খোলো, গেট খোলাই আছে, খোলো।
এই লাইট জ্বালিয়েছো সব কটা?
নাকের ওপরে ঘাম জমে যাচ্ছে।
সারা
দেখো, আজ ইউটিউবে যাবো আমরা।
তাই নাকি?
এটা কি ক্যাচ?
তুই ওখানে উঠে বস।
হলুদটা ছাড়া বেশি ভালো হচ্ছে না ছবি?
Yes, very good.
দুটোই ভালো আছে।
না, হলুদটা দিয়ে বেশ ভালো হচ্ছে লাইট।
হলুদটা দাও।
ওয়াও।
আসো আসো বিহান, এদিকে চলে আসো, তুমি কেকটা এই ইয়েটা কোথায়?
দাঁড়া, আমি একটা ভালো করে ফটো
ওয়াও,
ক্যান্ডেল গুলো কোথায়? ইডলি, আসো এদিকে, আসো এদিকে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
ওরকম না, ওরকম না।
এটা কি আসলে? Happy birthday.
সবাইকে দাও, সবাইকে দাও,
এই ইডলিকে দেবো?
এতক্ষণ পরে তুলেছে।
না, কি আর না।
সবাইকে দাও,
মামা, তুমি ফ্রেন্ডসদের খাইয়ে দাও, ফ্রেন্ডসদের খাইয়ে দাও। সবচেয়ে ভালো কাজ করেছে।
আরে এটাই ভালো, এটাই ভালো, নিজের কেক নিজেই খাই।
একটু ফ্রেন্ডসদের খাইয়ে দাও বাবা।
ফ্রেন্ডসদের খাইয়ে দাও।
ওর ওখানে ওইটা সময় আসেনি।
এই আচ্ছা, এইটা একটু এই ইয়ে মোমবাতিগুলো নেভাতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
চলো ফু দাও।
বাবা একটু
ও কাটার জন্য বিশাল এক্সাইটেড, এক্সাইটেড পুরো কাটার জন্য।
আবার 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 ফু দাও, এখানে ফু দাও।
আবার কাটো, ফু দাও, সবাই ফু দাও, সবাই ফু দাও।
মুখটা মুখটা মুখটা
ইয়ে! এটা এটা ফু দাও বাবা, এটা এটা ফু দাও।
ওইটা ফু দাও।
ইয়ে! চলো ওটা সবাইকে খাওয়াই, খাইয়ে দাও, ফ্রেন্ডদের ফ্রেন্ডদের খাইয়ে দাও।
ফ্রেন্ডসদের খাইয়ে দাও, ফ্রেন্ডসদের।
আর ফ্রেন্ডদের খাওয়াতে হবে না, নিজের খা।
চলো হয়ে গেছে। হ্যাঁ ব্যাস।
ভেরি গুড। আরে ফ্রেন্ডসরা পরে, আগে নিজে।
আগে সেফটি টেস্ট করে নিলে না এটা ঠিকঠাক আছে।
তোমরা নাও, এগুলো নাও, নাও, নাও।
এখানে অনেক রকমের খাবার পরিবেশন করা হয়েছে, আর এখানে রয়েছে আমাদের বাচ্চাদের জন্য ঝাল ছাড়া খাবার।
হ্যাঁ হ্যাঁ
রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, এটা কি আলুর দম, ভেজ ডাল দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ফুলকপি গাজর, আর এটা কি বিনস দিয়ে রান্না করা ভাজা ভুজি, পায়েস, চাটনি, মিষ্টি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এখানে রয়েছে মাটন, পিস পোলাও, সাদা ভাত, সব আমাদের মৌপর্ণা নিজে হাতে বানিয়েছে।
চন্দ্রিমা অলরেডি তোমাদের বলে দিয়েছে মেনুতে কি কি আছে, তাও আমি একবার দেখিয়ে দিই। আছে স্যালাড, পকোড়া, ভেজ ডাল, শুকনো করে একটু আলুর দম, চিংড়ি মাছের মালাইকারি, আর এটা হচ্ছে আনারসের চাটনি, পায়েস, গোলাপ জামুন, আর এদিকে আছে মাটন, আছে পিস পোলাও, আর আছে সাদা ভাত। এই হচ্ছে আজকের রাতের ডিনার।
দিদিতে
হুম, Yes, monkey puzzle দেখেছো?
বলো আরিকা দিদি দিয়েছে তো। wow, monkey puzzle, এটা তো তুমি আগেই খুলে ফেলেছো, সঙ্গে সঙ্গেই খুলে ফেলেছো।
এবার দিয়েছে পিহু।
You
Pihu দিয়েছে, দেখো পিহুকে দিয়েছে তোমাকে।
দাঁড়াও কি আছে দেখি।
ও বাবা, পিহু আবার তোমাকে গিফটও দিয়েছে।
লোকে কিপটা দিতে
Toy train, ইয়ে টয়।
wow, ট্রেন,
ten ten
এই তো ট্রেন দিয়েছে তোমাকে, নাও।
এটা কে দিচ্ছে?
এটা এটা
আন্টি দিদি, আন্টি দিতে,
আন্টি মানে
আন্টি দিতে, লোকে দিতে এটা।
Yes,
এটা কি?
my first abacus lion. So yes,
Wow,
এই দেখো চকলেট। ইয়েস।
কে দিয়েছে এগুলো? পিহু।
হুম, দাঁড়াও এবার এদিকে আসো, এটা খুলি, এটা বাকি আছে।
ওটা ইডলি কি দিয়েছে?
ইডলি কি দিয়েছে দেখি।
ওয়াও, তোমাকে আবার একটা বোর্ড দিয়েছে। তোমার তো একটা বোর্ড আছে, আবার দিয়েছে। বাবা বাবা,
আবার দিচ্ছে।
বোর্ডে তুমি লিখবে তো।
আবার
বাবা বাবা, কি সুন্দর।
what is this papa, what is this?
বলো বোর্ড।
নষ্ট হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, তোমার ওই বোর্ডটা নষ্ট হয়ে গেছে তো, এবার নিউ বোর্ড এটা।
হুম, এটা নিউ বোর্ড, এটা new board.
নিউবর্ন newborn.
Yes yes.
ওইটা খোলো বাবু, এটা খোলো,
হুম, আচ্ছা এটা খুলবো এখন, দাঁড়াও।
চলো ওটা খোলো। এই খাই দিচ্ছে।
ইয়ে, what is this?
Happy birthday to you.
Birthday Gublu.
Got you.
What is this?
What is this? Back kole.
Hmm, school bag, nice.
Let's school bag.
হ্যাঁ দাও, তোমার পিঠে পড়ো, পিঠে পড়ো, আসো।
দেখাও দেখাও, একটু সামনে দেখাও ব্যাগটা।
এই দেখো ব্যাগ বাবা, আসো পিঠে পড়ো, এটা করে এটা করে স্কুলে চলে যাও।
হ্যাঁ, ওই দেখো কি সুন্দর, পিঠে পড়ো ব্যাগটা।
আসো এদিকে, এটাই এটা পড়ো, তুমি এটাই পরে ডিব্বারে চলে যাও।
দীপালি ছয়না
হ্যাঁ না, এটাই পড়ো, দিয়ে ডিব্বারে যাও। কি সুন্দর রেড কালার।
খুলে যাবো আমি।
হ্যাঁ এবার স্কুলে চলে যাও, যাও যাও। দাঁড়াও, এটা এটা আটকে দিই, যাও।
স্কুলে যাবে তুমি ব্যাগ নিয়ে? ও বাবা, ও বাবা, ও বাবা, ও ও বাবা, ও বাবা।
হ্যাঁ
Where are you going, Bihan? Bihan, where are you going?
দিদি খুল।
School, okay.
Bye
Bye.
Bye.